IPL থেকে চিরজীবনের মতো সাসপেন্ড হওয়ার মুখে রয়েছেন digvesh Rathi. Lucknow super জায়ান্টসের স্পিনার Digvesh রাঠিকে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটার অভিষেক শর্মার সঙ্গে ম্যাচ চলাকালীন তীব্র বিতণ্ডার জেরে এক ম্যাচের জন্য সাসপেন্ড করা হয়েছে। এটি IPL মরশুমে তার তৃতীয়বারের মতো আচরণবিধি লঙ্ঘন। এর আগে অতিরিক্ত সেলিব্রেশনের জন্য তার বিরুদ্ধে জরিমানা করা হয়েছিল। অন্যদিকে অভিষেক শর্মার এটি প্রথম অপরাধ হওয়ায় তার ম্যাচ ফির 25% কেটে নেওয়া হয়েছে। বিসিসিআই জানিয়েছে, লখনৌ টিমের এই স্পিনার পরবর্তী ম্যাচে খেলতে পারবেন না এবং তার ম্যাচ ফিরও 50% কাটা হবে। এছাড়াও বিসিসিআইয়ের বিবৃতিতে বলা আছে, এই মরশুমে এটি তার তৃতীয়তম লেভেল 1 অপরাধ। এর ফলে তিনি আরও দুটি ডিমেরিট পয়েন্ট পেয়েছেন। এর আগে তিনি পাঞ্জাব কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে দুটি ডিমেরিট পয়েন্ট পেয়েছিলেন। মোট 5টি ডিমেরিট পয়েন্ট হওয়ায় তাকে এক ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়। আসল ঘটনাটি ঘটে ম্যাচের অষ্টম ওভারে, যখন রাঠি অভিষেককে আউট করেন। তখন অভিষেক 20 বলে 59 রান করে দলের হয়ে গুরুত্বপূর্ণ ইনিংস খেলছিলেন। প্যাভিলিয়নের পথে রাঠির নোটবুক সেলিব্রেশন দেখে তিনি ক্ষুব্ধ হয়ে পড়েন, যার ফলে দুজনের মধ্যে প্রায় হাতাহাতি শুরু হয়। পরিস্থিতি উত্তপ্ত হলে আম্পায়ারদেরও হস্তক্ষেপ করতে হয়। ম্যাচের পর অভিষেককে লখনৌ দলের কোচ বিজয় দাহিয়ার সঙ্গে দীর্ঘ আলোচনা করতে দেখা যায়। এরপর আবারও রাঠি ও অভিষেকের মধ্যে কিছু কথা বিনিময় হয়। পরে তিনি অভিষেককে সরিয়ে নিয়ে যান। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ক্রিকেট নামক ভদ্র একটি খেলার মধ্যে এই রকম ঝামেলা কি দরকার আছে? কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানান আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন।